নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমরা আলোচনা করতে চলেছি বাড়িতে পবিত্র গীতা থাকলে কিভাবে তা রাখবেন এবং বাড়িতে গীতা থাকলে কোনো নিয়মকানুন মানতে হবে কি না সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, পবিত্র গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের একটি পথপ্রদর্শক। কৃষ্ণের শিক্ষা সমৃদ্ধ এই গ্রন্থটি আমাদের জীবনের ন্যায়, কর্তব্য এবং আধ্যাত্মিকতার জ্ঞান জাগ্রত করে। শ্রীকৃষ্ণের শিক্ষা অনুসারে বাড়িতে পবিত্র গীতা রাখার জন্য কিছু নিয়ম মেনে চলা উচিত। প্রথমত স্থান। গীতার জন্য একটি পবিত্র এবং শুভ স্থান নির্বাচন করুন। এটি একটি উঁচু তাক বা একটি আলাদা বেদিতে রাখুন। অন্যান্য বই বা জিনিসপত্রের সাথে গীতা মিশিয়ে রাখবেন না। দ্বিতীয়ত, পরিষ্কার পরিচ্ছন্নতা। গীতা সর্বদা পরিষ্কার এবং ধুলোমুক্ত রাখুন। নিয়মিতভাবে এটি একটি পরিষ্কার নরম কাপড় দিয়ে মুছুন। গীতার পাতাগুলি ভেজা বা নোংরা হতে দেবেন না। তৃতীয়ত, সম্মান। গীতাকে সর্বদা সম্মানের সাথে আচরণ করুন। এটি স্পর্শ করার সময় আপনার হাত পরিষ্কার রাখুন। গীতা পড়ার সময় মনোযোগ দিন এবং অন্য কাজে মনোযোগ বিভ্রান্ত করবেন না। চতুর্থে, পাঠ। নিয়মিত গীতা পাঠ করুন। আপনি যদি সংস্কৃত না জানেন তাহলে অনুবাদসহ একটি সংস্করণ ব্যবহার করতে পারেন। গীতার শ্লোকগুলির অর্থ বুঝতে চেষ্টা করুন এবং সেগুলি আপনার জীবনে প্রয়োগ করুন। পঞ্চমে রয়েছে শিক্ষা। গীতার শিক্ষা সম্পর্কে অন্যদের সাথে আলোচনা করুন, কথাবার্তা বলুন। আপনার চেনা পরিচিত মানুষগুলোর সঙ্গে গীতার গুরুত্ব সম্পর্কে তাদেরকে শেখান এবং তাদের নিয়মিত পাঠ করতে উৎসাহিত করুন। শ্রীকৃষ্ণের শিক্ষা অনুসারে গীতার প্রতি শ্রদ্ধাশীল এবং নিয়মিত পাঠ আমাদের জীবনে আধ্যাত্মিক জ্ঞান, ন্যায়বোধ এবং কর্তব্যবোধ বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়াও Bhagavad Gita র কিছু বিশেষ দিক মনে রাখা উচিত। গীতা পূর্ণিমা বা জন্মাষ্টমীর মতো বিশেষ দিনগুলিতে গীতা পাঠ করার জন্য একটি বিশেষ অনুষ্ঠান করুন। আপনি যদি কোনো সমস্যায় পড়েন তবে গীতার নির্দেশিকা এবং সাহায্যের জন্য প্রার্থনা করুন। Bhagavad Gita র শিক্ষা অনুসারে জীবনযাপন করার চেষ্টা করুন। পবিত্র গীতা আমাদের জীবনে আলো এবং অনুপ্রেরণার উৎস হতে পারে। কৃষ্ণের শিক্ষা অনুসারে এটিকে সম্মানের সাথে রাখা এবং নিয়মিত পাঠ করা আমাদের আধ্যাত্মিক উন্নয়নে সাহায্য করবে। এবার আমরা জানতে চলেছি কিছু ঐতিহ্যবাহী নিয়ম যা আমাদের বাড়িতে গীতার উপস্থিতিকে আরও সুফলদায়ক করে তুলবে। প্রথমত, পুজোর সামগ্রী। আপনি যদি চান তাহলে শ্রীমদ্ Bhagavad Gita কে পুজোর সামগ্রী হিসেবে রাখতে পারেন। গীতার পাশে একটি ছোট্ট চৌকি রেখে সেখানে চন্দন, ধূপ, প্রদীপ ইত্যাদি রাখতে পারেন। নিয়মিত পুজোর সময় গীতারও পুজো করতে পারেন। দ্বিতীয়ত, গীতা কাপড়। গীতাকে একটি পরিষ্কার এবং সুতির কাপড়ে মুড়িয়ে রাখতে পারেন। এই কাপড়টি লাল, কমলা বা সাদা রঙের হতে পারে। এটি গীতাকে ধুলোধুলি ও ক্ষতি থেকে রক্ষা করবে। তৃতীয়ত, আসন। গীতা পাঠের আগে একটি পরিষ্কার আসনে বসুন। এই আসনটি উঁচু হওয়া বা কম হওয়া আপনার আরামের ওপর নির্ভর করে, এর দিকে কোনো নিয়ম নেই। পূর্ব দিকে মুখ করে বসে ঐতিহ্যবাহী নিয়ম পালন করে গীতা পাঠ করবেন। চতুর্থে রয়েছে শুভ মুহূর্ত। কিছু মানুষ বিশ্বাস করেন সকালে সূর্যোদয়ের পর বা সন্ধ্যায় গীতা পাঠ করা শুভ। তবে আন্তরিকতা সহকারে যে কোনো সময় আপনি গীতা পাঠ করতে পারেন, করা যেতে পারে, এর জন্য আলাদা কোনো নিয়মকানুন নেই। পঞ্চমে রয়েছে সঙ্গীত। ইচ্ছা করলে গীতা পাঠের সময় মৃদু সঙ্গীত বাজাতে পারেন। শান্ত মন্ত্র বা ধর্মীয় সঙ্গীত উপযুক্ত হবে। এই নিয়মগুলি ঐচ্ছিক হলেও এগুলি বাড়িতে গীতার উপস্থিতিকে আরও মর্যাদাপূর্ণ করে তোলে এবং গীতা পাঠের অভিজ্ঞতাকে আরও সুখকর করে তুলতে পারে। গুরুর শরণাপন্নতা। আপনি যদি গীতার গভীর অর্থ বুঝতে চান তাহলে একজন গুরুর শরণাপন্ন হতে পারেন। একজন অভিজ্ঞ গুরু আপনাকে গীতার শ্লোকগুলির ব্যাখ্যা করতে এবং এর গভীর তাৎপর্য বুঝতে সাহায্য করতে পারেন। দ্বিতীয়ত, পাঠচক্রে অংশগ্রহণ। আপনার এলাকায় যদি গীতা পাঠচক্রের আয়োজন করা হয় তাতে অংশগ্রহণ করতে পারেন। এর মাধ্যমে অন্যদের সাথে গীতা পাঠ করে আলোচনা করার সুযোগ পাবেন, আরও বুঝতে পারবেন। তৃতীয়ত, পরিবেশ সৃষ্টি। গীতা পাঠের সময় মনোযোগ বজায় রাখতে একটি শান্ত পরিবেশ তৈরি করুন। ডিজিটাল গীতা। আজকালকার যুগে ডিজিটাল ফরম্যাটেও গীতা পাওয়া যায়। যদি আপনার সুবিধা হয় তাহলে আপনি একটি ডিজিটাল গীতা অ্যাপ ব্যবহার করতে পারেন। তবে মনে রাখবেন, মূল গ্রন্থের সম্মান বজায় রাখা খুব গুরুত্বপূর্ণ। শ্রীমদ্ Bhagavad Gita আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ নির্দেশিকা দেয়। এটি পড়া ও বোঝার পাশাপাশি শ্রীমদ্ Bhagavad Gita র শিক্ষাগুলি আমাদের জীবনে প্রয়োগ করা খুব জরুরি। আশা করি আমার এই কথাবার্তাগুলি আপনাকে গীতার সাথে আরও গভীর সংযোগ স্থাপনে সাহায্য করবে এবং আপনার জীবনযাত্রাকে আরও সুন্দর ও সার্থক করে তুলবে। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।